কীর্তনগুলো ভক্তিমূলক, কারণ ভক্তিবিনোদ ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, তারপর গোবিন্দ দাস, ওনারা এই যে ভক্তি তত্ত্বের মহিমাগুলো কীর্তনগুলো করেছেন, সেটা আমাদের দেহতত্ত্ব বিষয়, আধ্যাত্মিক তত্ত্ব বিষয় এবং কি করে আমরা অগ্রগতি লাভ করব সেই বিষয়ে ভক্তিমূলক কীর্তনগুলো। আসলে সেটা ভক্তিমূলক যদিও কিছুটা আমাদের আধ্যাত্মিকতা বা দেহতত্ত্বের মধ্যে পড়বে। খালি হাতে যাবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে, খালি হাতে এসেছিলে খালি হাতে যাবে, মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে, দ্বন্দ্ব করো না। হাতে তালিয়ে কীর্তন করতে পারে, দ্বন্দ্ব করো না মহাপ্রভুর সংসারে, দ্বন্দ্ব করো না মহাপ্রভুর সংসারে, দ্বন্দ্ব করো না মহাপ্রভুর সংসারে, দ্বন্দ্ব করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, আমার বলতে এইভাবে আর কিছু নাই। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, আমার বলতে এইভাবে আর কিছু নাই। এই চিন্তা করে দেখো সবাই, আমার বলতে আমার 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 বলে কাটায় না কাল, বৃথা হয়ে যাবে তোমার ইহ পরকাল। আমার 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 বলে কাটায় না কাল, বৃথা। আমার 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 বলে কাটায় না কাল, বৃথা হয়ে যাবে তোমার ইহ পরকাল। আমার আমার তোমার বৃথা হয়ে যাবে গো, বৃথা হয়ে যাবে গো, তোমার ইহ পরকাল তোমার বৃথা হয়ে যাবে গো, তোমার ইহ কাল তোমার বৃথা হয়ে যাবে গো। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, না ছেড়ে মহাপ্রভুর নামেতে মজ। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, মহাপ্রভুর নামে সদা মনটা মজ। মহাপ্রভুর আসল ছেড়ে নকল, নকল ছেড়ে আসলেতে মনটা মজ। যতটুকু পারো ভাই সৎকর্ম করো, নকল ছেড়ে আসলেতে মনটা মজ। তোমার মনটা মজ, মনটা নকল ছেড়ে আসলেতে মনটা মজ, নকল ছেড়ে আসলেতে মনটা মজ। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, হাতে কর্ম করো, মুখে কৃষ্ণ নাম বলো। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, হাতে কর্ম করো, মুখে কৃষ্ণ নাম বলো। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, হাতে কর্ম করো, মুখে কৃষ্ণ নাম বলো। নাম ভিন্ন এই দুনিয়ায় আপন কেহ নয়, নকল ছেড়ে আসলেতে মন মজা ভাই। নাম ভিন্ন এই দুনিয়ায়, নাম ভিন্ন এই দুনিয়ায় আপন কেহ নয়, নকল ছেড়ে আসলেতে মন মজা ভাই। নাম ভিন্ন এই দুনিয়ায় আপন কেহ নয়, নকল ছেড়ে আসলেতে মন মজা ভাই। তোমার মনটা মজা, মনটা মজা, নকল ছেড়ে আসলেতে মনটা মজা, নকল ছেড়ে আসলেতে মনটা মজা। হরি নামে মহামন্ত্রে মনটা মজা, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজা, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজা, মহাপ্রভুর নামে সদা মনটা মজা, মহাপ্রভুর নামে সদা মনটা মজা, মনটা মজা,
মনটা মজা,
হরি নামে মহামন্ত্রে মনটা মজা,
হরি নামে মহামন্ত্রে
মনটা মজা, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজা,
মনটা মজা।
হরি নামে মহামন্ত্রে মনটা মজা, হরি নামে মহামন্ত্রে মনটা মজা।